প্রতিবেশীদের অ****শান্তি মারপিটের ঘটনায় এক সিভিক ভলেন্টিয়ার সহ গ্রেফতার তিনজন। প্রতিবেশীদের অ****শান্তি মারপিটের ঘটনায় এক সিভিক ভলেন্টিয়ার সহ গ্রেফতার তিনজন। পূর্ব বর্ধমানের জামালপুরের শ্রীমানপুরের ঘটনা। ধৃতদের পেশ করা হয় সোমবার বর্ধমান জেলা আদালতে। জানা যায়, সজলধারা পাইপ বসানো নিয়ে দুপক্ষের মধ্যে প্রবল উত্তেজনা ও গণ্ডগোল, যার জেরে প্রায় বারো জন আহত হন, যাদের মধ্যে তিনজন গুরুতর আহত অবস্থায় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। ঘটনাকে কেন্দ্র করে তুমুল উত্তেজনার সৃষ্টি হয় এলাকায়। বিষয়টি লিখিত আকারে অভিযোগ দায়ের করা হয় জামালপুর থানায়। ইতিমধ্যে জামালপুর থানার পুলিশ গতকালকে প্রতিবেশীদের অ****শান্তি মারপিটের ঘটনায় এক সিভিক ভলেন্টিয়ার সহ তিনজনকে গ্রেপ্তার করে আজ বর্ধমান আদালতে পাঠিয়েছে। ধৃত সিভিক ভলেন্টিয়ারের নাম সোমনাথ বাগ ও বাকি দুই প্রতিবেশী সমীর বাগ ও গৌতম আড়ি।
এই হলুদ জা- এ হলুদ জামা, তোমার নামটা কি আছে গো? গৌতম আড়ি। আর তোমার নামটা কি আছে? সমীর, সমীর বাগ।
Bureau report, P B news.
Sun hospital এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.